এক শ্রেণীর কুলাঙ্গার চাঁদা দাবি করে, বলেন আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় নাই? আছে কি আছে? ও ভাই ক্রিম লাগাও সকাল বিকাল, ও ভাই ক্রিম লাগাও সকাল বিকাল, বানাইতে মুখ পরিষ্কার, কোন ক্রিমে যাবে তোমার মনের যত অন্ধকার, মনের যত অন্ধকার। চেহারাটাকে সুন্দর করার জন্য ক্রিম মাখে। আরে হাম্ম, এই চেহারা আজকে যেমন আছে দুই দশ বছর পরে থাকবে? কথা বলেন, এই চেহারা একদিন নষ্ট হয়েই যাবে, এই হাত একদিন নষ্ট হয়েই যাবে, এই শক্তি, এই যৌবন আমার কাছে সব সময় সা দিবে না, একদিন শেষ হয়েই যাবে। তা যেহেতু একদিন শেষ হয়েই যাবে, তাহলে এত অহংকারী কেন, এত তাকাব্বরি কেন? আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহু আকবার। রহমতের বান্দা যারা জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করে, তারা অহংকারী করে না, ক্ষমতার পাওয়ার দেখায় না, টাকার পাওয়ার দেখায় না। সে মনে করে আমার রব আল্লাহ, আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ, আমি দুনিয়াতে আসছি, যাইতে হবে, এটি সত্য কথা। ওই বান্দা জমিনের মধ্যে নম্রভাবে চলে, কলু সালামা, তার উপরে জুলুম হলে, অন্যায় হলে তাদেরকে সালাম দিয়ে চলে। কথা বলেন, এই রকম লোক সমাজে আছে না নাই? আমার পঞ্চগড়ের ভাইরা রে, আপনারা বড় বিবেকবান বিচক্ষণ মানুষ, বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন, নিজেকে সংশোধন করবেন। আমার আল্লাহ তাআলা বলেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। যে ভুল করে, গুনাহ করে, করার পরে নিজেকে সংশোধন করে, আমার আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। জালালউদ্দিন মৌসুলি ষোলো হাজার সেনাবাহিনী নিয়ে বাগদাদ থেকে মদিনায় রওনা দিলেন, আর গোটা মদিনা শহরটা ঘিরে ফেললেন। একশো চৌয়াল্লিশ ধারা জারি করলেন, মদিনা শহর থেকে কেউ বাহিরে যাইতে পারবে না, হ্যাঁ ভেতরে প্রবেশ করতে পারে। আর আমি বাদশা ঘোষণা করতেছি, আমি এই মদিনা শহরে অল্প কিছুদিন থাকব, আর মদিনার মধ্যে আমি সকল মানুষকে দাওয়াত দিলাম। বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই সকল মানুষকে আমি দাওয়াত দিলাম, সবাই আমি বাদশার দাওয়াত গ্রহণ করবে। আর যারা অসহায় আছে আমি তাদের হালত জেনে বুঝে তাদেরকে আমি সহযোগিতা করব। এই ঘোষণা বাদশার পক্ষ থেকে যখন হলো, সবার খানা পিনার আয়োজন করলো, একে একে বাদশার দাওয়াত সবাই গ্রহণ করলো, সবাই বাদশার দাওয়াতে খাওয়া শুরু করলো। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইকে স্বপ্নের মধ্যে যাকে দেখিয়েছেন, কিন্তু ওই ব্যক্তিদেরকে দেখা যাইতেছে না। জালালউদ্দিন মৌসুলি, বাদশা নুরুদ্দিন জঙ্গি বলতেছে, জালালউদ্দিন মৌসুলি, তুমি ভালো করে গোয়েন্দা পাঠাও, এই মদিনা শহরের মধ্যে আরো কি কোনো লোক আছে যারা আমার দাওয়াত এখনো গ্রহণ করে নাই? ও জালালউদ্দিন মৌসুলি রে, তুমি ভালোভাবে তন্ন তন্ন করে খোঁজা শুরু করো, এখন পর্যন্ত খবর নাও কে আমি বাদশার দাওয়াত গ্রহণ করে নাই। বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই গোটা মদিনাবাসীর কাছে যখন ঘোষণা করলেন, মদিনাবাসীর কিছু লোক বলতেছেন, বাদশা মসজিদে নববীর কাছে একটা খানকার মধ্যে তিনজন দরবেশ আছে, তারা অনেক ধন সম্পদের অধিকারী, তারা মানুষকে সাহায্য সহযোগিতা করে, তারা বড় অলি, বড় ইমানদার, তারা মানুষের সাহায্য সহযোগিতা নেয় না, বরঞ্চ তারা আর মানুষকে সাহায্য সহযোগিতা করে, এরা আপনার দাওয়াত ঘোষণা করবে না। এই কথা যখন জালালউদ্দিন মৌসুলির কাছে বাদশা নুরুদ্দিন বলেছে, ও জালালউদ্দিন মৌসুলি, যাও গিয়ে বলো আমি বাদশা নুরুদ্দিন ওই দরবেশদেরকে ডাকতেছি, আমার দাওয়াত যেন তারা গ্রহণ করে। কিন্তু আমার ভাইয়েরা রে, কিন্তু তাদেরকে বলার পরেও তাদের আওয়াজ, তাদের উত্তর একটাই, সেটি হচ্ছে আমরা কারো দাওয়াত খাই না, আমরা মানুষকে দাওয়াত খাওয়াই, আমরা মানুষকে সাহায্য সহযোগিতা করি, আমরা বাদশার দাওয়াত গ্রহণ করি না। বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই বড় রাগান্বিত হয়ে গেলেন, এরা কোন বড় মাপের অলি, এই অলিদের চেহারা আমি বাদশার দেখা দরকার আছে, তারা কত বড় বুজুর্গ, কত বড় আল্লাহওয়ালা, আমি এদেরকে দেখব, এদেরকে দেখতে চাই। তার কারণ এই আল্লাহওয়ালাদের দেখা আমার দরকার আছে।
বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই সেনাবাহিনীদের নিয়ে মসজিদে নববীর কাছে দেখলেন একটা ঘর, ওই ঘরের দরজা লাগা, দরজার মধ্যে আওয়াজ দিচ্ছেন, ঘরের মধ্যে কেউ আছেন? আমি বাদশা নুরুদ্দিন এসেছি। ঘরের মধ্যে থেকে আওয়াজের উত্তর নাই। এক পর্যায়ে এক পর্যায়ে বাদশা নুরুদ্দিন রাগে রাগান্বিত হয়েছেন, কারণ বাদশার বলেন রাগ আছে না নাই? বাদশার যদি কেউ কথা না শোনে, বলেন তো বাদশার রাগ হয় কি হয় না? ইতিপূর্বেও একটা দল ছিল যারা নাকি কোরআনের কথা বললে হামলা মামলা গ্রেপ্তার পর্যন্ত হইতো, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, সেদিকে যাওয়ার সময় নাই। আপনারা জ্ঞানী গুণী মানুষ, সব কিছু বোঝেন, সব কিছু জানেন, বোঝার চেষ্টা করবেন। দুনিয়া থাকার জায়গা না, থাকতে চাইলেও থাকতে পারবেন না। বাবা ছিল এখন নাই, দাদা ছিল এখন নাই, ঠিক এমনি ভাবে আপনিও থাকবেন না, কথা বলেন ঠিক কিনা? এখানে যদি প্রশ্ন করি, বলেন দাদার নাম কি? মনে করেন আব্দুল মজিদ। আব্দুল মজিদ তার দাদার নাম কি? দেখবেন আর বুদ্ধি নাই, বলতে পারবে না। খুব জোর হলে দাদার বাবার নাম পর্যন্ত বলতে পারবেন, কিন্তু দাদার দাদার নাম এখানে মনে হয় কেউ বলতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কি ভাই, দাদার বাবার নাম বলতে পারবেন? ঠিক তেমনি ভাবে আপনি এখন বেঁচে আছেন, আপনার নাতির নাতি আপনাকে মনে রাখবে না। খুব জোর হলে আপনার নাতির ছেলে আপনাকে মনে রাখবে, কিন্তু নাতির ছেলের নাতি আপনাকে আর মনে রাখবে না, কথা বলেন ঠিক কিনা? আমার পঞ্চগড়ের ভাইরা, ও আমার মা বোনেরা, একটু অপেক্ষা করেন, আপনাদের জন্য কিছু ডরজ দিব। আগে এই আলোচনাটা শেষ করে নেই। আমার ভাইরা রে, বাদশা নুরুদ্দিন দরজা খোলাই ফেললেন, দেখতেছেন ইয়া বড় বড় দাড়ি, খুব সুন্দর পাগুড়ি, লম্বা জুব্বা, এত সুন্দরভাবে তারা মুসাল্লায় বসে জিকির করতেছেন। একজন কোরআন পড়তেছেন আর একজন তসবি টিপতেছেন। জালালউদ্দিন মৌসুলি অর্ডার করলেন বাদশা নুরুদ্দিন জঙ্গি, এ জঙ্গি, যখন তারা দেখতেছে বাদশার ডাকে সাড়া দিচ্ছে না, বাদশা তাদেরকে একটা ঝাংরাই মারছে। এই ঝাংরাই মারার কারণে ওই যিনি তসবি নিয়ে জিকির করতেছে তার হাত থেকে তসবি পড়ে গেছে। যে নামাজে আছে সে উঠে দাঁড়িয়ে পড়েছে, আর যে কোরআন পড়তেছে সে কোরআন পড়া বন্ধ করে দিয়েছে।
এই বেয়াদবেরা, তোমরা কত বড় বুজুর্গ হইছো, আমি বাদশার দাওয়াত কবুল করো না।
ব্যাপার কি? আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছি, তোমরা কি শুনতে পাও নাই?
বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই কেন জানি মনের মধ্যে ছটফট করতেছে, কয়েকদিন যাবত খাওয়া নাই,
শরীরটা দুর্বল। কারণ আল্লাহর রাসূল স্বপ্নে যাদের চেহারা দেখাইছেন এই লোকগুলোর চেহারার সাথে এই চেহারাগুলো মিলে যাওয়ার কারণে বাদশাহ নুরুদ্দিন মনে মনে ভাবতেছে, আমার রাসূল স্বপ্নের মধ্যে যেই চেহারাগুলো দেখাইছেন এই চেহারাগুলোর সাথে হান্ড্রেড পারসেন্ট মিলে যায়, আমার মনে হয় এরা আমার রাসূলের ক্ষতি করার জন্য এখানে আস্তানা গেড়েছে।
বাদশা নুরুদ্দিন বলতেছে, বেয়াদব, এই দিগায়। বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি
জালালউদ্দিন মৌসুলিকে বলতেছে, হ্যান্ডকাপ পরাও, এর মুসাল্লাটা সারাও। মুসাল্লা সারে দেখতেছে একটা বিশাল বড় পাথর, এই পাথরের উপরে জায়নামাজ বিছা, পাটি বিছা, চট বিছা, গালিচা বিছা। যে ব্যাপার কি, এখানে পাথর কেন? পাথরটা সরাও। দেখতেছেন
একে একে পাথর যখন সরিয়েছে,
পাথরের নিচ দিয়ে বিশাল বড় একটা সুড়ঙ্গ বাহির হয়েছে। বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি চিৎকার মারছে, জালালউদ্দিন মৌসুলি রে, চলো তো এই সুড়ঙ্গটা দিয়ে আগে প্রবেশ করি, দেখি সামনে কি আছে। দেখে এই সুড়ঙ্গটা আমার রাসূলের রওজা মুবারক পর্যন্ত পৌঁছে গেছে। বলে আল্লাহু আকবার।
আবার ওইখান থেকে নূর চমকাইতেছে। জালালউদ্দিন মৌসুলি
আবার ব্যাগ হয়ে এসে বাদশাকে নিয়ে ওই দরবেশ, ওই বুজুর্গ, ওই আল্লাহর অলিকে ধরছে। ওই বেটারা, বলো তোমরা এখানে কি করতেছে, তোমাদের উদ্দেশ্য কি? তখন তারা ঘটনা স্বীকার করলো আর বলতেছে, বাদশাহ জালালউদ্দিন মৌসুলি,
আমরা আজ প্রায় দশ পনেরো বিশ দিন থেকে আমরা আর অর্ধ হাত এক হাত জায়গা খনন করতে পারি না। যখন খনন করতে যাই, বিশাল বড় একটা বাঘের মতো হুঙ্কার ছেড়ে আমাদেরকে আক্রমণ করতে আসে। আমরা ওই আক্রমণের ঠেলায় পালিয়ে আসি, কিন্তু রাসূলের পা মোবারক পর্যন্ত যাইতে পারি না। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কদরের রাতে কোরআনকে নাজিল করার কারণে এই রাত যেমন সম্মানী হয়েছেন, আমার রাসূলের উপরে কোরআন নাজিল করার কারণে আমার রাসূলকেও আল্লাহ সম্মান আর ইজ্জত দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তখন তারা তাদের কথাগুলি স্বীকার করে নিলেন। বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই বলতেছে, এই বেটাদেরকে ধরো আর তাদেরকে শাস্তি প্রয়োগ করো। মদিনাবাসীদের মধ্যে বলা বলি হচ্ছে, বাদশা নুরুদ্দিন জঙ্গি কত বড় ভুল করতেছে, কত বড় খারাপ কাজ করতেছে, এরা তো বড় আল্লাহওয়ালা, এরা তো বড় তাহাজ্জুদ গুজার, এদের মতো আল্লাহওয়ালা আমরা আর আসমানের নিচে জমিনের উপরে দেখি নাই। এরা আজকে প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এখানে অবস্থান করে, আজ পর্যন্ত কারো ক্ষতি করলো না। আর এই রকম নিরীহ ফেরেশতার মতো মানুষদেরকে, এইরকম নিরীহ এইরকম আল্লাহর অলিদেরকে বাদশা মারতেছে, ব্যাপার কি আমরা বুঝলাম না।